বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি উত্তরা রূপায়ণ সিটিতে। উত্তরা রূপায়ণ সিটিতে 2150, 2350, 2590 বর্গফুটের বেশ কিছু সুন্দর সুন্দর flat ভাড়া হবে। আপনি যদি দেখেন এই ফ্ল্যাটটা, এটা হচ্ছে ড্রয়িং, সামনে ড্রয়িং আছে, এটা ডাইনিং আছে, এদিকে রান্নাঘর আছে, সব কিছু মিলে একদম চমৎকার। আমি যদি বলি খোলা মেলা, বিশেষ করে এদিক থেকে যদি দেখেন আপনারা, এদিক থেকে একটা গেস্ট বেডরুম আছে, এখানে একটা মাস্টার বেডরুম আছে, এদিকে চাইল্ড বেডরুম আছে। আমি যদি একটু মাস্টার বেডরুমটা দেখাই আপনাদেরকে, এদিক থেকে শুরু করে শুরুতেই আপনারা দেখবেন একটা বেশ বড় একটা ওয়াশরুম আছে। এর পাশাপাশি এদিকে একদম ক্যাবিনেট, প্রত্যেকটা রুমে ক্যাবিনেট করা আছে। এবং এটার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে ব্যালকনিটা। আপনি যদি দেখেন চারটা ব্যালকনি রয়েছে এবং এই ফ্ল্যাটটি ভাড়া হবে, ভাড়া 75,000 টাকা প্লাস অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যদি দরকার হয় সেক্ষেত্রে আপনারা ফোন করবেন নিচের নাম্বারে।